জি মরে গেছে তিন বছর হয়েছে, তাও বেড়ায় বাড়ি ছাড়ছে না। এটা রেখো জি জামাই মোহাব্বত দেখছ? হ্যাঁ, ওর পর্যন্ত কইছে না আব্বা এটা আমার হেটা আমার কইছে।
হ আব্বা।
আমার অলরেডি আমার এটা কোনো কি বাইরা কোন দুঃখে আমার কপালটার মধ্যে উষ্টা মারলেন করনি?
আরে ভাইয়া আইনে কোন দুঃখে হারে নমর আমার তা শুন, আইনে তো কিচ্ছুই নাই
কিছুই নাই সেটা তো আমি জানি। তিন বছর ধরে আমার বেড়ি মরে গেছে, আজকে উনিশ বছর ধরে আমি আমার হোর পাই ঘর জামাই থাকতাছি।
ভাই সাহেব, আইনে চিন্তা করুন কে, আইনে এনই তাহুন, আমরা বাড়িতে থাকুন।
ভাইরা। উনিশ বছর তো আইনে খাইলাই নেই, আইনে আল্লাহ জান গা এক করবাই রইছে। আমার হর যদি একটা কুত মারে সেই সম্পদ আমার, আইনে চিন্তা করি না যায় বাইরে হইছে বাইরের দৃষ্টি, আইনে কার্মিক কাটা চিন্তা শুনে নেবে ভাই যাই
হ্যাঁ বেড়া কি কইলেন? উনিশ বছর ধরে এবার তোর করতাছি আর আইনা আজকে কোন যে জান গিয়া আমার হোর আজ পর্যন্ত সাহস পাইছে না যে জামাই তুমি আমার থেকে ঘর জামাই থাকতো না যায়।
একদম বাইরে বেদনা হয়ে যাবো কই দিছি। কি ভাবছুন আমার হর খালি এক করবাই রইছে, হর যদি একটা কুত মারে দেয় সেই সম্পদটা আমার নামে। আইনে কি নটিং লাগে শুনে বাইতে বাইরে হইল
মুখটা মধ্যে দিচ্ছে আমার বাপটা বইরেছে না।
থাকা। হ্যাঁ হ্যাঁ কিছু কেটা ছিলবো মাটি কি হের মাটি হনা আঙ্গর, হ্যাঁ কি ভাবছে এবার ছাড়তাছি না কেন?
মাটি তোমার মানে? তোমার মানে তুমি ঘর জামা থাকো দেখে মাটি তোমার? হ্যাঁ, আজ তো তিরিশটা বছর ধরে থাকতেছে ভাই সাহেব, তিরিশটা বছর ধরে থেকে এই কথা করবেছে না যে মাটি আমার।
আছু
আজকে তিরিশ বছর ধরে আমি থাকতাছি, আমি ওর মধ্যে গোবর সাবাস পাইছি না। আমার হর কোনদিন মরবো সেদিনকে কইয়াম হে আশা বইরেছি আর আইনে বেড়া নগদ সামনে কইতেছুন
আইনের তিরিশ বছর তাহলে তিরিশ বছর না, আইনে হয় তিরিশ বছর ধরে আইসুন কিন্তু ঘরের জিনিস সরার পাইছুন না, আমি হড়াই আসছি। এটাই খেলা মারি গেল লাগতো না, এই মাটি ব্যাগটা আমার হরে করে চলে যায় ঘরের মাটি।
আচ্ছা
লাশিমা তাইছুন হরাব্বা ও তাই লাশিমা তাই হুসুন একটা কুত মারলে তো সম্পত্তি আমরা নামে আহেরবো।
হ্যাঁ হ্যাঁ
ও মানে যে বাইরে
আছু তুমি দুদিন ধরে আইছো,
হরাবা এই শুনুন, আইনে কুদ দিবার গেলাম একটা কই দিবেন
এটা তো আমি জানি।
আইনের আহা এটা সাড়া সাড়ি তাই না যায়, এটা সাড়া সাড়ি করে লাভ নাই।
যাতে জামাই
থোসে
আইনের জি মরে গেছে আজকা এই তিন বছর হয়েছে, তো আমি বাইরে ছাড়ছি না।
বাড়ি ছাড়ছো না?
বাড়ি ছাড়বেন কিবা বাড়ি কি এটা এই আইনের দিছ হর আমার
খুঁজতো না খুঁজতো না, তুমি দুদিন ধরে আইছো, খুরাই সাহকারি তোমার টাইম। আর বেড়ার বেড়ি মরে গেছে, জি মরে গেছে তিন বছর হয়েছে, তাও বেড়ায় বাড়ি ছাড়ছে না। এটা রেখো জি জামাই মোহাব্বত দেখছ? হ্যাঁ, ওর পর্যন্ত কইছে না আব্বা এটা আমার হেটা আমার কইছে।
হ আব্বা,
আমার অলরেডি আমার এটা কোনো কি?
হ্যাঁ, সম্পত্তি আমি বন্ধ করতেছি।
হ্যাঁ
ভালো করে করুন যে তার সম্পত্তি বন্ধ তেরে আমি করে না যা বেমেনি করলে কিন্তু হিসাব দিন লাগবে একদিন।
একটু লাহেরাও করো,
উত্তর দাদা একটা মাড়ি আছে,
হ্যাঁ এটা আমার
বন্ধ হওয়ার বাড়িতে হোক আমার।
তেরে হেরাই দেন।
এই যে এই যে
বন্ধ করে লোক আব্বা, বন্ধ করে তো দিতাছে, ঠিক মারে থাও আব্বা, বন্ধ করো।
উত্তর দাদা একটা মাড়ি,
হ্যাঁ
হ্যাঁ আব্বা,
আমার একটা বিপদ আপদ আছে, হ্যাঁ একটা মাড়ি বেচা যদি অসুখ করি তাহলে আমি চিকিৎসা করাব।
হ্যাঁ
হ্যাঁ আব্বা করবা তুমি
আলহামদুলিল্লাহ।
আচ্ছা হবো যাই একটা দাবি ছেড়ে দিছি আমরা।
একটা আমার গেল দক্ষিণ দাদা সার কাটা মাটি দেড় লাখ টাকা ঋণ আছে আমার, হে সার কাটা মাটি বন্ধক দিয়া বা বেচা দেড়বাম
হ্যাঁ
ঋণ ঋণ মারবা। হ্যাঁ আব্বা, হ্যাঁ
ঋণটা মাইরালাম, তে সার কাটা আমার বদল গেল।
হ্যাঁ রয়েছে না চার বিঘা আর প্রথমে ছয় বিঘা।
হ্যাঁ বন্ধ হতেছে
তে ছয় বিঘাটা আমার, চার বিঘাটা বাইরে আইনের গেলে এনে যেহেতু একটা হাত নাই।
সম্পত্তি আমি বন্ধ করবা, তুমি করবা কে? খুব তাতে চার বিঘা মাটি হে মেয়েটার কাম আছে তোমার, তোমার হরি আছে কি
হ্যাঁ
নাই আব্বা, আম্মা নাই।
নাই? আমার একটা চিন্তা করুন লাগবো না।
হ আমার তো আমি জিম মরে গেল, হে চার
কোন লাগবো আব্বা?
আমি যদি র চার বিঘা মাটি বন্ধ করতেছি, ও আর আমি যদি একটা সংসার করি, যদি ভাই বলা পানো, এটা একটা দায়িত্ব আছে না,
বিঘা আমার দিন।
আচ্ছা আব্বা, কোন লাগবো?
দেখভাল করুন লাগতো না। তে চার বিঘা মাটি হে ফুলার নামে হয়তো অন রইল কইতে পশ্চিমটা পশ্চিমটা এর কথা নাসি
হরব্বা
ছয় বিঘা
ছয় বিঘা। আমি যদি মরিয়া যাই তে ছয় বিঘা মাটির মধ্যে দাফন কাফন করবা আবার।
কি ছয় বিঘা লাগবো?
হ্যাঁ লাগবো মানে লাগবো ছয় বিঘা দরিয়াই
এর ভিতরে এটা কলঙ্কের কাম হতো না, বেজাল হয়ে যাবো যদি মারি না দিন এবার, ও ঋষি না দিলে তো হরবা বেজাল করে লম কই দিছি।
মাটি জানি আছে, সম্পদ জানি আছে, বন্ধ করবার থইছি বাজার সব বন্ধ হয়েছে না।
ভাই সাহেব আইনে কই, আইনে কই, আইনে কই?
এটা একটা উদ্বার ভাই সাহেব, হ্যাঁ তো ভাই খাবার লাগিয়া ফ্যাক্টরি মানে ডুলিয়া ফ্যাক্টর লাগান তাহলে মুটটা মজুর।
খারাপ খারাপ সম্পত্তি বাগাইবার রয়েছে, বন্ধ হয়ে যাচ্ছে না সব।
হ্যাঁ আব্বা বাগাও। হ্যাঁ বন্ধ হয়ে পড়ছে, সব বন্ধ হয়ে পড়ছে।
আমার গোষ্ঠী যে আরো মানুষ আছে হেরা যদি মরে এই যে সবটাই দিন
তে হরব্বা হরব্বা তে কাম হইছে আইনা আইনা যে বড় জি জামাই হান হেগবা জান গাইনে ওয়ালা।
কোনটা ঘুমাইতেছে। আমি হ্যাঁ হইতে দিন গলা হের বেড়া তিরিশ বছর ধরে আমার বাড়ি তোলা থাকতেছে, আমার হ্যাঁ বাড়ি পাড়া হইতে পার কইতেছ।
আরে যে আহা গো, হ্যাঁ যে কেলিয়ে থাকতেছে এটা হকলো বুঝলাম, হ্যাঁ মাটি লোভে থাকতেছে, মাটি তো অন্যের কামে লাগাই ইয়ার শুন, হ্যাঁ কিছু চারদিকে চাই থাকবো। তে কাম হইছে আইনে জান কি হাগো তো ওয়ালা বুঝছেন, আর এই জানেন বাড়ি যে আছে এই না আমার নামে লিখে তাহলে দাবি, এই দাবি ভঙ্গ করি না যায়,
হ্যাঁ কি কি
শব্দ পাইছ তো, শব্দ পাইছ না? এটা এটা একটা আবৃত্তি তোমার, এটা তোমার বাইরের লোকে মিটমাট করে দিতে হারা যা।
এটা আমার আবৃত্তি ভাইয়া। এর বোন আরে দুধ চা খাওয়ায়া
তিরিশ বছর কাটাই দিছি না। হরব্বা হ্যাঁ বাড়ান বেতে আমার কথা চলবো ভাই।
বেলান ডাকু বাইরে বাইরে বাইরে, তুই কেন, তুই কেন, তুই শুদ্ধ বাইরে
এই যে।
ভাই করে হ্যাঁ ভাই করে
বাইরে সব বাইরে
আব্বা
হরে বা আমি ভাত
বাইরে
বাগাও দাও, এটা ঘর জামাই আমি থাকতাম না,
এই যে এই যে বাজান
আমার বাড়িতে বাইরে সব নমুনা দেখতাছি। ওরে বাপ রে বাপ, তোমরা আমার বাড়ি সারা বানাইবে, আমার ওয়ালা থাকাইবা তোমরা।
বাজানে ভাত রাঁধছি,
কোনটা বাথরুম সব হাতের জায়গা বাদ থাক, আমার বাড়ি ছাড়, আমার বাড়ি ছাড় কইতাছি, ছাড় বাড়ি ছাড়িয়া দে। উঠ, দেখা ওরম নালে বুঝছো না?
এই মুখে কিন্তু পুকুর লাগবো হরাব্বা, একদিন হলো পুকুর লাগবো কই দিলাম। ওই তুই এনে থাকিস, তুই আমার ভাই যাইস না,
এই।
যাইতাম না।
এনে থাক।
আহ।